এই হচ্ছে এটার বিল রয়েছে এখানে, আর এই হচ্ছে সেই গোল্ডটা। চলো দেখানো যাক। 1 2 3। গুড মর্নিং সবাইকে, অনেক স্বাগত আমাদের নতুন ভিডিওতে। আর এখন চলছে আমাদের সেলিব্রেশনের ভিডিও এডিট। তো মা এখন সকালবেলা চা করেছে, লেবু চা, বিট নুন আর লেবু দিয়ে। তো চলো আমরা সকালে চা খেয়ে নিই। তো কালকে আমরা 100K উদযাপনের জন্য আনন্দ করেছি খুব সবাই মিলে। আর কালকে বললাম তোমাদের আমরা খুব মানে খুশি হয়েছি দেখে যে মামা মামিরা চলে এসেছিলো। আর মামা মামিরা তো বাড়ির থেকে অনেক কিছু নিয়ে এসেছিলো, মানে শাকসবজি, সেগুলো তোমাদের সঙ্গে আজকে একটুখানি শেয়ার করি। এগুলো আমাদের ভীষণই পছন্দের। এ দেখো কুমড়ো শাক, শাকের ঝোল খাওয়া যাবে। আর এই দেখো কচুর, কি যেন এটা, কচুর শাক, এটা মানে ডাটা, এটা দিয়ে কচুর শাক রান্না করা হবে। একদম নরম হয়ে যায়, মানে পুরো বেগুন যেরকম নরম হয় সেরকম নরম হয়ে যায়, তোমরা আশা করি জানো, খুব টেস্টি হয় খেতে। আর এই দেখো আমাদের হোয়াইট পুষি এখানে পাহারা দিচ্ছে একদম দরজার সামনে। আর একটা জিনিস, এই দেখো কুমড়ো, এটা কিন্তু মিষ্টি কুমড়ো, দেখতে দেখো কত সুন্দর, একদম ফ্রেশ, একদম একটা লাইট শেডের কালারটা। আর এটা নাকি যখন কাঁচা ছিল পুরো লাউয়ের মতন দেখতে হয়েছিল গাটা। আর মিষ্টি ফিষ্টি তো প্রচুর নিয়ে এসেছিল। তো কালকে ভীষণ আনন্দ হয়েছে, মজা হয়েছে। তো ভিডিওটা এখন কাজ এখনো চলছে, এডিট তো তোমাদের দাদাভাই অনেক ভোরবেলা উঠে করেছে, কারণ রাত্রেবেলা যেহেতু অনেক রাত হয়ে গেছিলো না আমাদের ঘুমাতে ঘুমাতে, আনন্দ ফুর্তি করতে করতে, সেলিব্রেশন করতে করতে, সেই জন্য সকালবেলা আর কি ভোরবেলা উঠে এডিট করেছে। আর এখন হচ্ছে এক্সপোর্ট ভিডিও, এখনও আমার কাজ বাকি, মানে আমি চেক করলাম ভয়েস ওভার, আমারও অনেকক্ষণ কাজ ছিল, 1 ঘন্টা 1.5 ঘন্টা তো লেগেই গেল। আর এই যে কালকের পোশাক আশাক রোদে মেলেছি একটুখানি, আর এখন আমি থাম্বনেলটাও বানাবো। তো চলো চটপট ভিডিওর কাজটা কমপ্লিট করি, আর তোমরা আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমাদের বেগুন গাছ একদম টিংটিঙে হয়ে গেছে, পাতা ঝরে, কিন্তু প্রত্যেকটাতে ফল হয়েছে। এই যে বেগুন ধরেছে, এই যে বেগুন ধরেছে, ছিঁড়বো মা? তো মা আমাকে বললো বেগুনগুলো ছিঁড়তে। বেগুনগুলো দেখতে এখনো ছোট ঠিকই, কিন্তু কি বলতো এবার ঠিকঠাকভাবে যদি পুষ্ট না হয় না তাহলে পরে মানে বুড়ো হয়ে যাবে বেগুনগুলো, কচি থাকবে না। তো চলো আগে একটা মাকে কাটতে বলি, দেখি যে কচি না বুড়ো। দেখো কি সুন্দর, এটা কেটে দেখো তো মা, কচি না বুড়ো, তাহলে বুঝতে পারবো।
কচি।
কচি না, তাহলে কি করবো, কাটবো?
হুম।
আমাদের এই পিছনের গাছেও কিন্তু অনেকগুলো হয়েছে। এই দেখো এই বেগুনগুলো বেশ বড় হয়েছে। তো এইগুলোকে, এই যে এগুলোকে ছিঁড়ি। বাড়ির গাছ থেকে বেগুন তোলার ওফ মজাই আলাদা। এই একটা, ওই দেখো কত বেগুন গাছে।
আমি তো অনেকবার বেগুন গাছ লাগিয়েছি, কিন্তু বেগুনগুলো নষ্ট হয়ে যায়। এই প্রথমে এই বেগুনগুলো বেশ ভালোই ফলন দিল। এগুলো দেখি কেমন, কচি আছে তাই না? তো এগুলো দিয়ে একটা ঘ্যাট হবে সবজি, অনেক রকম সবজি দিয়ে।
কুমড়োটা এইটুকুখানি কাটা হলো, কারণ বেশি কাটলে সেটা নষ্ট হয়ে যাবে। আর কুমড়োটা দেখো বেশ একটু কাঁচা কাঁচা পাকা পাকা, বেশ সুন্দর কুমড়োটা। এবার তোমাদের দেখিয়ে দিই মা কি রান্না করেছে। এই হচ্ছে কচুর শাক, ইলিশ মাছের মাথা অ্যারেঞ্জ করা যায়নি, তাহলে খুবই ভালো হতো। এই হচ্ছে এমনি শাক, যেটা শাকের ঝোল বলি, বেগুন ভাজা গাছের, আর সবজি দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি। এই হচ্ছে আমের টক বা চাটনি বলি আমরা, মিষ্টি। তো এই হচ্ছে আজকের menu।
Hello everyone, good evening. সন্ধ্যাবেলায় আমরা আবারও চলে আসলাম, আর এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা যাব বেথুয়াতে। আর বেথুয়া যাওয়ার একটা স্পেশাল কারণ রয়েছে, তো সেটা তোমরা দেখতেই পাবে। অবশ্য যদিও থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো। তো সেই একটা স্পেশাল জিনিস আনতে যাচ্ছি। আর এই জিনিসটা বলতো কি, মেয়েদের, বউদের, মানে নারী মানেই হচ্ছে এই জিনিসটার প্রতি একটা আলাদাই আকর্ষণ, আলাদাই একটা টান। তো সেটারই যেটা আমরা একটা এর আগে বুক করে এসেছিলাম, তো আজকে সেটা হচ্ছে ফাইনালি ডেট হয়ে গেছে। তো সেটাই আমরা আজকে
এই যে মনে আছে বলেছিলাম এটা দেখিয়ে যে এটা একটা রয়েছে, এটা স্পেশাল সিক্রেট, তোমাদের পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন মানে হয়ে যাবে তখনই দেখাবো। তো আজকে সেটা রেডি হয়ে গেছে এখন, তো সেটাই আমরা এখন আনতে যাচ্ছি। তো জিনিসটা কেমন দেখতে হয়েছে বা কি আনতে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? তো আমি তো ভীষণ এক্সাইটেড কেমন হয়েছে জিনিসটা দেখতে, দেখার জন্য, ভালো না খারাপ, মানে ঠিকঠাক মন মতন হয়েছে কিনা জিনিসটা। তো চলো তোমরাও দেখতে পাবে, চলো আমরা বেরিয়ে পড়ি এখন।
তো চলে এসেছি আমরা এখন বেথুয়া বাজারে, আর চলেও এসেছি আমরা, দেখতে পাচ্ছ গোল্ড জুয়েলারি শপের একদম সামনে। এই হচ্ছে মজুমদার জুয়েলার্স। এই যে বাইরের থেকে দোকানটা দেখাই যাচ্ছে। তো চলো এবার আমরা ভেতরে যাব। আর যেহেতু জিনিসটা মানে বুক করে রেখেছি, জানি যে আজকে আমি পেয়ে যাব জিনিসটা, জিনিসটা কেমন দেখতে হয়েছে তার জন্য ভীষণই এক্সাইটেড। আর কোনো জিনিস মানে নিতে আসবো, দেখবো, তারপরে হবে কি হবে না, তখন অতটা কিছু মনে হয় না। কিন্তু যেদিন ধরো আজকে যেমন ডেটটা ফাইনাল, যে আজকে হ্যাঁ হয়ে গেছে আমি জানি, তো এই সময়কার আনন্দটা, ফিলিংটাই পুরো আলাদা হয়। তো চলো উপরে চলে যাই।
চলো এবার আমরা যাবো বাড়ি। বাড়ি যাওয়ার আগে আরেকটা জায়গায় যাওয়ার আছে, দেখি ওই জায়গাটায় মানে কাজটা হয়ে যায় কিনা।
তারপরে সোজা বাড়ি।
আমরা চলে এসেছি ধোসার দোকানে, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। আর এর আগে দুবার এসেছিলাম, আমাদের ভাগ্য খারাপ, দুবার না তিনবার এসেছিলাম বোধহয়, পাইনি তখন, বসেনি। আর একবার হচ্ছে মানে শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, তো আজকে মানে ঠিক সময় মতন চলে এসেছি, পেয়ে গেছি। তো চলো আমাদের জন্য।
বাজার থেকে চলে এসেছি। আর গোল্ড জুয়েলারি শপে তো ভিডিও করা যায় না, সব দোকানে অ্যালাউ থাকে না, তোমরা জানোই। তো যে জিনিসটা নিয়ে এসেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর তারপরে হচ্ছে মাকেও দেখাবো। তো ভাবলাম দেখো ব্যাগটা কি সুন্দর, দারুণ লাগছে ব্যাগটা। ব্যাগটা খুব কাজে লাগবে, মানে সুন্দর একটা কাজে লাগার মতন ব্যাগ। তো চলো আর দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে এটার বিল রয়েছে এখানে, আর এই হচ্ছে সেই গোল্ডটা। আর তোমরা মানে অনেকে আবার কমেন্টও করেছিলে যে দিদি ভাই তুমি যে জিনিসটা অর্ডার করেছিলে সেটা আমাদের দেখাও, কি নিয়েছো কি নিয়েছো। তো আজকে সেটা নিয়ে আসা হলো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখানো যাক। 1 2 3। এটা হচ্ছে একটা Gold Chain, আর চেনটা কিন্তু মায়ের জন্য। তো মায়ের Gold Chain ছিল না। চলো আমি এটা একটু খুলে দেখাই তোমাদের। আর এরপরে তোমাদের সঙ্গে গোল্ড জুয়েলারি, আমি অন্যান্য জুয়েলারিও শেয়ার করব, মায়েরও জুয়েলারি শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। আর এই হচ্ছে দেখো, আমি তোমাদেরকে দেখাই ডিজাইনটা ভালো করে। এই দেখো, মানে কি বলতো, ক্যামেরায় না ভিডিওতে হয়তো অত সুন্দর করে দেখা যাবে না, কিন্তু একদম চোখের সামনের থেকে দারুণ দেখতে। মানে এখানে পুরো ম্যাট ম্যাট লাগছে, এতটা শাইনি গ্লেজি চেনটা, কি বলবো, এটার গ্লেজ দেখেই আমি ফিদা হয়ে গেছি।
আর এই চেনটার যে মুখটা তোমরা দেখতে পাচ্ছ না, এই যে এই মুখটা, তো এই মুখটা যেটা ছিল এই চেনটাতে না আমি আবার পরে আলাদা করে একটা মুখ লাগিয়েছি, মানে ওইটার থেকেও বেশি মজবুত শক্ত বেশি সেই রকম একটা মুখ আমি লাগিয়েছি। বলেছি যে ওটার থেকেও একটু ভারী মুখ দিয়ে দেন, তো সেই জন্য মানে এটাই আর কি এক্সট্রা যেটা দেওয়া হয়েছিল এটাই আমি শুধু এক্সচেঞ্জ করেছি। বাকি সব ডিজাইন মানে যতটা মানে ইয়ে সমস্ত কিছু ঠিক আছে। আর মানে কি বলবো সত্যি, মানে এর আমি গ্লেজটা দেখে পুরো ফিদা হয়ে গেছি এক কথায়। তো চলো মা আসুক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। ব্যাগটা দাও, দরজাটা দেখি মার পছন্দ হয় কিনা। না খোলো,
না খোলো তুমি।
এটা আমাদের তরফ থেকে পাপড়ি তোমারে উপহার দিল।
হুম। হুম, খুব সুন্দর।
কেমন ডিজাইনটা
আমি বলেছিলাম না আমাদের পছন্দ।
খুশি?
হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার? ডিজাইনটা
সোনার গয়না পেলে কিটা না খুশি হয়। হ্যাঁ,
আর সব থেকে খুশি হতাম ওই ঘরটা ঠিক করলে।
হুম,
না করেছিলাম,
হবে হবে, সব হবে।
ভালো লাগছে?
সেটা না করে আগে। হ্যাঁ, সুন্দর হয়েছে, দারুণ।
ডিজাইনটা কেমন? এখন তো মানে রাতের মানে মানে দিনের আলোতে মানে এত শাইনি, মানে ডিজাইনটা দেখেই পুরো
হাসিতে ধরে না।
হ্যাঁ,
ফিদা হয়ে গেছি। অনেক মোটা বা আরো হালকা, তারপর হচ্ছে ডিজাইনের অনেক রকম চেন হয়, কিন্তু এই ডিজাইনটা না অনেকের
রাফ ইউজ করবা, কিচ্ছু হবে না।
একদম ছ্যাঁচা।
হয়তো থাকতে পারে একদম মানে ফ্ল্যাট আর এত শাইনি, মানে শাইনটার জন্য আমি পুরো ফিদা হয়ে গেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
চলো মাকে পরিয়ে দিই, দেখি কেমন লাগে দেখতে।
আরে বাবা। হুম, দেখো আয়নায় দেখো একটু,
চক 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 করছে পুরো, দেখো।
আয়নায় দেখো
তাহলে খুব সুন্দর।
পছন্দ হয়েছে তো তোমার ডিজাইনটা?
হ্যাঁ।
নাকি জোর জোর করে।
না না, এই বাবা জোর করে কেন? আমি বলেছিলাম তোরা যা এনে দিবি তাতেই পছন্দ, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর।
আমি বললাম না এই ডিজাইনটা আমার পছন্দ হবে। আর এটা সবসময় মানে কোথাও তো কোনো মানে আটকানোর জায়গা নেই, মানে এই যে আমি যে ডিজাইনটা পরেছি
হ্যাঁ,
হুম
দেখো এই ডিজাইনগুলো না খাঁচকাটা খাঁচকাটা, হ্যাঁ বাঁধার সমস্যা হয় যদি না সেরকম, হ্যাঁ একদম ফ্ল্যাট, এগুলোতে কোনো বাঁধার প্রবলেম নেই, সেই রকম দেখে এনেছি যে সব দিক থেকে পারফেক্টলি হবে।
বেঁধে যায়, বেঁধে। আর এটা একদম পেলে হ্যাঁ।
মা সবসময় রাফ ইউজও করতে পারবে,
হুম, খুশি তো?
হ্যাঁ,
পরে থাকবা সবসময়,
হুম,
কিন্তু মালা পরার অভ্যাস নেই।
অভ্যাস নেই মা, তো মাঝে মাঝে পরবা
হ্যাঁ,
ঝুলটা ভালো আছে।
নতুন নতুন।
আগে পরে পরে এমনি কোথাও অনুষ্ঠান হলে পরি, আবার খুলে হুম, এটাই ঠিক আছে।
হ্যাঁ ঝুলটা ঠিক আছে না, কারণ বেশি বড় হলেও অসুবিধা কাজ করতে, তাই না? এইটুকটা।
এই তো আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার।
বাবা ছোট্ট, অনেক বড়, ছোট্ট না।
খুশি তো?
হ্যাঁ, ওই যে বললাম।
ঠিক আছে।
তো আমি এখন ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করছি। এই দেখো এখানে কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। একদম সবুজ সবুজ দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে। আর ঝিঙে আলুর তরকারি দিয়ে রুই মাছ আমরা খুবই মানে ভালো খাই, আর এখন গরম তো খুব ভালো লাগছে খেতে। এই যে ঝোলটা ফুটছে, কি খেতে ইচ্ছা করছে তোমার?
অবশ্যই, একদম। বলো।
আর এই যে মাছগুলো ভেজে নিয়েছি, আর এই হচ্ছে কড়া কড়া করে মাছ ভাজা তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর এটার থেকে এগুলো একটু কম করে ভাজা, ঠিক আছে। আর আমি এখন একটা জিনিস খাচ্ছিলাম, মানে রান্না করতে করতে ঝোলটা দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো বড় মামা এসেছিল আমাদের বাড়িতে অনেকদিন আগে, মানে ষষ্ঠীরও আগে, তোমাদের আমি বলেছিলাম, দেখাতে পারিনি, আমি ছিলাম না বাড়িতে। তো মামা তো অনেক শাক সবজি ফল ফলাদি নিয়ে এসেছিল, তার মধ্যে দেখো গাব নিয়ে এসেছিল গাছের, গাব না সরি, কি মা এটার নাম, সবেদা, সবেদা, সবেদা।
সবেদা।
তো এগুলোকে না পাকাতে হয় কুড়োর মধ্যে বা মানে গরম কোনো জায়গায় রেখে পাকাতে হয়। তো এখন পুরোপুরি মজে গেছে। আর এই দেখো এরকম দেখতে, দাঁড়াও তোমাদেরকে ছুলে দেখাই, তো টেস্টি না খেতে। এই দেখো অনেকে ফলটাকে হয়তো এখনো খাওনি, পুরো চিনির থেকেও বেশি মিষ্টি আর টেস্টিও দারুণ, একটা আলাদা ফ্লেভার আছে, মানে এই ফলটারই ফ্লেভার, দারুণ খেতে। আমরা তিনজনা খুব ভালো খাই, মা ভাই আমি। আর এ তো কোনো ফলই ভালো খায় না, একটা দুটো খাই, আমি খাই একটু, তাই ধরনের ইউনিক কিছু ফল তো খাই না। খুবই লাগছে খেতে। আর জানো মামা হচ্ছে ওই কালকে মামা এসেছিল, আমও নিয়ে এসেছিল, হিমসাগর আম, এত টেস্টি পুরো।
হুম।
খাবে তুমি?
পরে।
ভাত খাওয়ার পরে খাও।
হুম। চলো খেয়ে নাও।
রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে পুষিদের খাবার। আর এদিকে বসে পড়েছে খেতে তোমাদের দাদা ভাই, খুব খিদে পেয়েছে জন্য। দেখি তরকারিটা, এই হচ্ছে তরকারির ফাইনাল লুক, ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল হালকা আর পাতলা করে। আর এই যে দুপুরের নিরামিষ সবজি, একটুখানি শাক, কচুর শাক, চাটনি, দেখো সব রয়ে গেছে এগুলো। তো আমি একটুখানি গা ধুয়ে আসলাম একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে, মানে মোটরের মানে ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছিলো, এখন চালিয়েছি একদম ঠান্ডা জল, তো একদম ফ্রেশ হয়ে আসলাম। আর দেখো 100 কেটা ওখানে পর্দা লাগানো ছিল জন্য উঠে যাচ্ছিলো, তারপরে আমি এখানে শোকেসে লাগিয়েছি। এখানে দেখতে খুব ভালো লাগছে, উল্টো লাগছে যদিও দেখতে ক্যামেরায় হয়তো, না আবার এখন আমি দেখতে পাচ্ছি উল্টো, পরে হয়তো তোমরা সোজাই দেখতে পাবে। আর এখন আমি চলে যাবো খেতে। আর তোমার দাদাভাই সবার আগে বসেছিল, ওর খাওয়া হয়ে গেছে, আর বাকিরা সবাই খাচ্ছে। তো চলো চটপট চলে যাই, গরম গরম খাওয়া দাওয়াটা করে ফেলি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে শাশুড়ি বৌমা মিলে বেশ খানিকক্ষণ গল্প টল্প করছিলাম। তারপরে এখন চলে আসলাম ঘরে। আর ঘরে এসে যে আমি এখন জামা কাপড়গুলো ভালো করে গোছগাছ করে ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো, তারপরে বিছানাটাকেও করতে হবে। আর আজকে রাতে প্রচণ্ড গরম লাগছে, ভোল্টেজটাও এদিকে লো। তো যাই হোক, এখন আমি শুয়ে পড়বার ভিডিওটাকে এখানেই এন্ড করে দেবো। তো বিছানাটা এখন পরিষ্কার করে নেবো, বালিশ টালিশ পেতে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভিডিওর সঙ্গে।